ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন জবাব দিতে হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। এরকম ভাবে সালাম দিয়ে দিবে, তাতে সবাই একটু বেশি দেওয়া। এখন মনে করো হিন্দু আছে, মুসলমান আছে, এর মধ্যে সালাম কি হবে, মুসলমান না হিন্দু বোঝা যাচ্ছে না। তো বলবো আসসালামু আলাইকুম ইয়া মান ইত্তাবাল হুদা, শান্তি বর্ষিত হোক তুমি যদি মুসলমান হও। আর যদি হিন্দু, আপনি একজন বড় নেতা, আপনি একজন বড় ব্যক্তিত্ব, আপনি কোন একটা অনুষ্ঠানে গিয়েছেন, একটা হিন্দু এসে বলছে আসসালামু আলাইকুম, একটা নেতাকে সালাম দেওয়াই স্বাভাবিক, এক হিন্দু, তার উত্তর কি হবে? ওয়ালাইকুম আসসালাম ইয়া মান ইত্তাবাল হুদা। আপনার সালাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনি যদি হেদায়েত প্রাপ্ত হন, আপনি হেদায়েতের গণ্ডিতে যদি আসেন, তাহলে হেদায়েতের গণ্ডিতে আসলে পর আপনার শান্তি বর্ষিত হোক। এই জন্য আমরা যখন কোনো মেহমান আমাদের এলাকায় আসবে, আমাদের কর্তব্য সালাম দেওয়া। সালাম দেওয়ার ক্ষেত্রে ছোট বড় নাই, সালাম দেওয়ার ক্ষেত্রে কে বড়, কে হাজি, কে মৌলানা, কে মুফতি, কে মুহাদ্দিস তা নাই। তবে এরকম একটা নিয়ম আছে যে সবসময় বড়দেরকে সম্মানের অনুযায়ী আগে সালাম দেওয়া। কিন্তু সালাম বড়রাও দিবে ছোটকে, ছোটরাও দিবে বড়কে। এই জন্য আমাদের যে অনুষ্ঠানটা আমরা এত সুন্দর করে কায়েম করতেছি, সবাই দেখতেছেন, জানতেছেন, আমাদের আলহামদুলিল্লাহ হাকিমপুর, আমাদের এই এলাকা অঞ্চলে সবাই জানে, এই মালিপাড়া ছোট্ট গ্রামে আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা মানুষের হেদায়েতের একটা ময়দান কায়েম করার জন্য আমরা এত প্রচেষ্টা চালাই যাচ্ছি। সেই সুবাদে আগামী শুক্রবার ইনশাআল্লাহ আমাদের হবে অনুষ্ঠানটি। এই জন্য আমাদের কর্তব্য হলো ছোট বড় সকলেই আমাদের জবানে যেন যে কোনো আগত মেহমান আসবে মুখে যেন সালাম থাকে। আর যে মেহমান আসবে সব তো চিনে না, সব তো জানে না কোথায় কি, মেহমান আসলে পথ দেখে দেওয়া, মসজিদ এর দিকে, মসজিদ এই দিকে, যেইভাবে হবে সেইভাবে পথ দেখে দেওয়া, প্রস্রাব পায়খানা কিভাবে করবে এটা দেখে দেওয়া, একটা মানুষ কিভাবে যায় বসবে এটা বসার ব্যবস্থা করা। আমাদের কিছু মানুষ দায়িত্ব থাক না থাক, আমি তো এলাকার মেজবান, আমার দায়িত্ব দেখ না দেখ কর্তৃপক্ষ, আমি তো এলাকার মেজবান। এই জন্য আমার কর্তব্য হলো যেই মানুষগুলো আসবে যে ভাই ইনশাআল্লাহ ওখানে বসি, যার যেই কাজ ওইটাই কাজের জন্য দেখে দেওয়া। এটা পারবেন ইনশাআল্লাহ? এইটা যেন আমাদের সবার কাছে থাকে, ছোট হই বড় হই, যে স্তর হই না কেন, আমরা এই জিনিসটা যেন আমাদের সকলের জবানে এটা যেন থাকে যে কোনো আগত মানুষ আসলেই জবান দিয়ে যেন সালাম থাকে। মানুষ যেন সালাম শুনেই বোঝে যে মালিপাড়া ছোট হতে পারে, অভাবী হতে পারে, ছোট গ্রাম হতে পারে, ছোট ব্যক্তিত্ব হতে পারে, কিন্তু তাদের মধ্যে আল্লাহ পাকের দেওয়া বিধান, রসুলের দেওয়া পদ্ধতি সুন্দরভাবে ফুটে যেন ওঠে। এই জন্য আমি মনে করবো এলাকার যুবক যারা আছে অবশ্যই কেউ আসলে মুখে যেন সালাম থাকে, মুরব্বী যারা আছে মুরব্বীদেরকে অবশ্যই যেন ইজ্জত করার সেই রকম পজিশন আমাদের এলাকায় যেন হয়ে যায়। ঠিক আছে ইনশাআল্লাহ। আর এই দিন উপলক্ষে আমাদের প্রত্যেকেই যেন অবশ্যই আজ থেকে 7 দিন সময় আছে, প্রত্যেকেই নিজ নিজ জায়গায় দোয়া করবো আল্লাহর কাছে। আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো সমস্ত ইবাদতের হলো মগজ দোয়া। এই জন্য আমরা তাহাজ্জুদে পারি, একা একাই পারি, ফরজ করে পড়ি, নফল পড়ে, ইশরাক করে, আওয়াবিন করে, বা একা একাই কোনো জিকির করে, কোরআন তেলাওয়াত করে হয়ে দোয়া করবো যে আল্লাহ, আমাদের এই এলাকার যুবকেরা, এই এলাকার মুরব্বীরা, এই এলাকার মানুষেরা সবাই মিলে এত সুন্দর একটা কায়েম করতেছে, এখান থেকে যেন মানুষের হেদায়েতের জরিয়া হয়, হেদায়েতের মাধ্যম হয়ে যায়, এটাই আমাদের চাওয়া। এর থেকে আর বড় কিছু চাওয়া নয়। আনুষঙ্গিক যা হবে, যা মেহনত করবে, এটা আল্লাহ তাআলা এর মধ্যে রহমত দিবে। যা হবে, যা আসবে, এটা আল্লাহ তাআলা এর মধ্যে রহমত অবশ্যই আল্লাহ তাআলা দিবে। এই জন্য আমরা ওই দিন যখন মেহমান আসবে অবশ্যই ভালো পোশাক পরিহিত অবস্থায় মেহমানের সঙ্গে দেখা করা। আমরা ওই দিন যারা থাকবো ওই জায়গায়, আমি সব কথাই বলতেছি কেন আমারই পরিবার, আমি মনে করি এলাকার মানুষরা সবাই আমারই পরিবার। ওই দিন যেন সকলের মাথার টুপিটা যেন পরিষ্কার থাকে, গায়ের পাঞ্জাবিটা যেন পরিষ্কার থাকে, যেই জায়গায় যাব ওখানে যেন আদবের সঙ্গে যেন কথা বলতে পারি, যাকে যেভাবে আহ্বান করব আমি যেন আহ্বানটা আমার যেন জবানটা যেন আমার সুন্দরভাবে হয়, যদিও না বসে, যদিও না শুনে, আমার কথা আমার কৃষ্টি কালচারে যেন মানুষটি ভালো মনে করে, যেন মেজবান আমরা মেহমান যেন আসে, মেজবানের দ্বারা এক কিঞ্চিত পরিমাণে কষ্ট না পায়, এক কিঞ্চিত পরিমাণে কষ্ট যেন না পায়। আমি মেজবান হয়ে আমি যদি এখানে খিচুড়ি বা কিছু দেয়, আমি যদি না পাই কোনো আফসোস নাই। আমি যদি বসার জায়গা না পাই অন্য ভাইকে বসার জায়গা করে দেবো। আমি যদি শোনার যদি জায়গা না পাই অন্য ভাইকে শোনার ব্যবস্থা করে দেবো। এটাই হলো মেজবানের কর্তব্য, দায়িত্ব। এই জন্য ইনশাআল্লাহ আমরা আজ থেকে আর 7টা দিন আছে, এই 7 দিনে আমাদের 7 রকমের অবস্থা যাবে, এক এক দিন এক এক রকমের টেনশন যাবে, পেরেশানি যাবে। আমরা সবাই যারা কাজ করতেছে তাদের জন্য একটু দোয়া করব। আসলে যেই ব্যক্তি কাজ করে তারই ভুল হয়, যে কাজ করে না তার ভুল হয়ই না, যে কাজই করে না। যে মানুষগুলো কাজ করতেছে তাদের জন্য দোয়া করব, যেই মুরব্বীগুলোর ওসিলায় আমরা কাজ করতেছি তাদের জন্য দোয়া করব, এবং যেন এই অনুষ্ঠান যেন সুন্দরভাবে পাড়ি দিয়ে যায়, এরকম ভাবে সবাই নিজ নিজ পরিবারে যায় দোয়ার জন্য ব্যবস্থা করব। আমি শুনলাম আমাদের এই মহল্লার অনেক মা বোন এই মাহফিল যেন সুন্দরভাবে হয়ে যায়, সুন্দরভাবে যেন পাড়ি দিতে পারি, এই জন্য অনেকে কোরআন শরীফ খতম দিচ্ছে।
জি।
খুশি লাগতেছে না আপনাদের?
জি।
এই মাহফিল যেন সুন্দরভাবে পাড়ি দিতে পারি, বাড়িতে বসে কোরআন তেলাওয়াত করতেছে, কেউ এক খতম দিছে, কেউ কালেমা পড়তেছে, কেউ বা দরুদ শরীফ পড়তেছে। বিভিন্ন মেয়েরা এই আমাদের মেজবানরা যেন আসে, মেহমানরা যেন আসে, সুন্দরভাবে যেন যায়, এর জন্য কোরআন তেলাওয়াত করে, জিকির করে, নামাজ পড়ে তারা দোয়া করতেছে। আমার কাছে খবর আছে, দুই জায়গা দুই খতম কোরআন শরীফ হয়ে গেছে অলরেডি। তা আমাদের পুরুষের জন্য, আমাদের পুরুষদের জন্য কি দরকার? ওরা তো দোয়া, ওদের তো পর্দা অবস্থায় দোয়া করতেইছে। আমাদের এই ব্যবস্থাগুলো করতে হবে। যে যেটা দিতে চাইছি বা যে যেটা এখানে শিরকত হতে চেয়েছি, আমরা সেটা দিব অবশ্যই। আর সেই দিন যেন আমরা সবাই দলমত নির্বিশেষে সবাই যেন ওই আয়োজনের মধ্যে থাকতে পারি। আমার কাজ নাই, আমি প্যান্ডেলে যাই বসবো। মাগরিবের পর থেকে বয়ান হবে, যেই বক্তা যেভাবেই আসবে ধারাবাহিক বয়ান হবে। আমার কাজ নাই, আমি যেমন শুনবো, আমার কাজ আছে কাজটা করে আসে, আমি শুনবো। বিশেষ করে যখন প্রধান বক্তা উঠবে, এই সময় অবশ্যই আমরা সব বাড়ির যত আত্মীয় স্বজন আছে সবাই চলো মাহফিলের দিকে যায়। মাঠপাড়া ওই দিন ওই সময় প্রধান বক্তা ওঠার আগে সমস্ত দোকান বন্ধ করে দিয়েছে। আমরা এরকম করব, কাউকে বলা যাচ্ছে না, কেন আমাদের প্রথম এবার এটাই আমরা শিখতেছি। আমরা নিজ নিজ পরিবারে এই কথা বলে দেব। যখন বক্তা উঠে যাবে আর আমরা বাইকে কেউ থাকবো না। আমার বাইকে যদি 10টা বা 20টা মেহমান আসে, তাদেরকে বলবো যে ওখানে যা বসে। তাহলে আমরা এই ব্যবস্থাপনা আর এই আয়োজন আমাদের জন্য সফল। আর যদি ওদেরকে নিয়ে যদি বাড়িতে বসে গল্প করি, ওখানে যদি ফাঁকা দেখা যায় আর ওখানে ফাঁকা থাকে, যিনি বক্তা বললে ওরা কথা আসবে না, শ্রোতার উপরে লক্ষ্য করে কথা আসে। আমার এখানে এই মসজিদের কথা বলি, যখন প্রথম এক কাতার নামাজ পড়তেছিলাম এরকম কথা আসতেছিল না, এখন যেরকম কথা আসে, এই জন্য শ্রোতার উপরে নির্ভর করে। আমাদের আজকে এতগুলো মানুষ হচ্ছে, আমরা যে মেহনত করতেছি আগামীতে ইনশাআল্লাহ দোতলায় হয়ে যাবে, সন্তানগুলো বড় হয়ে যাচ্ছে। এই জন্য আমরা আগামী শুক্রবার পর্যন্ত নিজ নিজ অবস্থানে দোয়া করব, মেজবানদের জন্য দোয়া, মেহমানদের জন্য দোয়া করব, আমাদের আয়োজকদের জন্য দোয়া করব, আমাদের সমস্ত কিছু যেন আল্লাহ তাআলা তোমার আল্লাহর রহমতে আবহাওয়া সব দিক দিয়ে যেন আল্লাহ মুহৈয়া বানায় দেয়। পারবো ইনশাআল্লাহ? সবাই পারবো ইনশাআল্লাহ। আর এই 7টা দিন যে ভাইরা বাড়িতে থাকবেন, যেখানে থাকবেন, মেহনত করবেন, মসজিদে এসে নামাজ পড়বেন। অনেক ভাই আছে বাড়িতে নামাজ পড়ে, অনেক ভাই আছে মসজিদে বাজারে যায় নামাজ পড়ে। আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যেন নামাজ মিস না যায়। আমরা যেটাই করতেছি এর মধ্যে রহমত আসার জন্য আগে সর্বপ্রথম নামাজ, সর্বপ্রথম দোয়া। এই জন্যই তো আমাদের মাহফিল আয়োজন করার আগেই আমরা দোয়ার মাধ্যমে করলাম। কেন? আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ভাইকে আরো জরুরি কথা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ বলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ভাইকে উল্লেখিত কথাগুলো বুঝে আমাকে আপনাদের সকলকে আমল করে আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনকে আল্লাহ তাআলা সফল করুন, এইটাকে আমি এই আশা ব্যক্ত করে আজকে কথা এখান থেকে শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়লে সুন্নাত পড়বে ইনশাআল্লাহ।